এক বছর আগের এই দিনটা কোনো এক সাধারণ দিন ছিল না। দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট যেন নতুন ইতিহাসের শুরু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেদিন রূপ নেয় এক দফা হাসিনা পতনের আন্দোলন। সকালের আলো ফোটার আগেই উত্তাল হতে থাকে ঝিনাইদহের রাজপথ। শহরের কেন্দ্রস্থল মুজিব চত্বর শত শত ছাত্র জনতার পদচারণায় পরিণত হয় বীরত্বের এক নতুন অধ্যায়ে। হাতে ব্যানার, মুখে আগুন ঝরা স্লোগান, হটাও হাসিনা বাঁচাও দেশ। সেই স্লোগানে কেঁপে ওঠে শহর। একের পর এক খণ্ড মিছিল এসে ভিড় জমায় শহীদ মিনার চত্বরে। বেলা বাড়তেই থমথমে পরিবেশ আরও উত্তাল হয়। পরিস্থিতি মোকাবেলায় পুলিশ মোতায়েন হয় শতাধিক। চারদিক ঘিরে ফেলে রাষ্ট্রের লাঠিয়াল বাহিনী। হঠাৎ করেই পুলিশ বাহিনী পিছু হটে, ছড়িয়ে পড়ে পায়রা চত্বর অভিমুখে। ছাত্র জনতা থেমে থাকে না, ছুড়ে দেয় ভুয়া ভুয়া স্লোগান, ছোড়ে পানির বোতল, কিন্তু প্রতিরোধ ছিল শৃঙ্খলাপূর্ণ। কিছুক্ষণের মধ্যেই ছড়িয়ে পড়ে ভয়াবহ সংঘর্ষের খবর। শহরের পোস্ট অফিস মোড় এলাকায় রণক্ষেত্র, পুলিশের পিছু পিছু ছাত্র জনতার অগ্রযাত্রা। মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করে দমাতে চায় ছাত্রদের, কিন্তু ততক্ষণে দমে যাওয়া ছাত্রদের অভিধানে ছিল না। ঝলসে ওঠা রাজপথ ছাত্র জনতা জ্বালিয়ে দেয় আগুন, ভেঙে ফেলে পুলিশ বক্স। স্লোগানে স্লোগানে ইটের আঘাতে থরথর করে কেঁপে ওঠে পুলিশের কাঁধ। দুই দিক থেকে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। ঘণ্টাখানিক রক্তমাখা প্রতিরোধের এক মহাকাব্য। শেষমেশ রণক্ষেত্রে ক্লান্ত পরাস্ত পুলিশ হার মানে ছাত্র জনতার কাছে আত্মসমর্পণ করে। পুলিশের গুলি ফুরিয়ে যায়, বুলেট নিঃশেষ, টিয়ারসেল নিস্তব্ধ। ছাত্রদের সামনে পড়ে থাকে জর্জরিত রাষ্ট্রশক্তির ছায়ামাত্র। বেলা গড়িয়ে দুপুর পর্যন্ত সেই ভয়াল দৃশ্যের সাক্ষী থাকে হাজারো জনতা। গণমাধ্যমের ক্যামেরায় বন্দী হয় রক্তাক্ত তরুণদের মুখ, পুলিশের নির্যাতনের দৃশ্য আর সেই সাহসী প্রতিরোধের মহাকাব্য। এবং ঠিক সেই প্রতিরোধের চূড়ান্ত পরিণতি আসে পাঁচই আগস্ট। পরদিন স্বৈরাচার শেখ হাসিনা গদি ছেড়ে পলায়ন করে ভারতে। হ্যাঁ, এই দিন সেই দিন যেদিন প্রজন্ম ভয়কে জয় করে ইতিহাসের পাতা উল্টে দেয়, যেদিন ছাত্র জনতা দেখিয়ে দেয় গণতন্ত্রের নামে লুটপাট, স্বৈরতন্ত্র আর মিথ্যাচারের পরিণতি কি হতে পারে।